হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই তো জানেন কিছুদিন আগে Eid হয়েছে, আর আমি ঈদে সেজেছিলাম, আর আমি এই সাজটা আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, তো আমি সেই সাজটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার আপু আমাকে ক্রিম দিয়ে দিচ্ছে, তারপরে আমার মুখে আমি ক্রিমটা মিক্স করে নিচ্ছি। ঈদে আমি অনেক ঘোরাঘুরি করেছি, তাই ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে যাচ্ছি। তারপরে আমি আরেকটা ক্রিম মেখে নিচ্ছি মুখে, এইটা হলো সানস্ক্রিন। এই ক্রিমটি আমাদের রোদ থেকে রক্ষা করে। আজকে আমার আপু আমাকে সাজিয়ে দিবে, কারণ আমি ঈদের দিন অনেক সকালে উঠেছি, তখন সাতটা বাজে। তো আজকে আমার বড় আপু আমাকে সুন্দর করে সাজিয়ে দিবে।
দেখেন বন্ধুরা, আমার আপু আমাকে কি সুন্দর করে ক্রিমটা মিক্স করে দিচ্ছে,
একদম পুরা মুখে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। আর আমি চুপচাপ বসেছিলাম। ভালো করে আমি মুখে ফেস পাউডার মেখে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি আমার চোখটা ভালো করে আর্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি সকাল সকাল গোসল করেছিলাম, তাই আমার চুলের অবস্থা খারাপ হয়েছিল। আমাকে কেমন লাগছে বলো তো? দেখেন বন্ধুরা, আমার চোখের মেকআপটা কেমন হয়েছে। বন্ধুরা, আমি লিপস্টিক দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু গালে ব্রাশন দিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে। আমার ব্রাশন দিতে অনেক ভালো লাগে। দেখেন গাইস, আমাকে ব্রাশন দিয়ে আমাকে কত সুন্দর লাগছে, তাই না? ব্রাশনটা কিন্তু আমার বড় আপু আমাকে দিয়ে দিচ্ছে। আমার মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঈদের ড্রেস পরবো। দেখেন গাইস, আমি ড্রেস পরে ফেলেছি। আমাকে ড্রেসটা পরে অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, এটা হলো আমার ফাইনাল লুক। আর আমার সাজটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজকের জন্য bye bye, tata, see you.